সকালবেলায় যখনই চোখটা খোলে তখনই সোজা ঘুম থেকে উঠে চলে আসি ছাদের উপরে। তেমনি প্রতিদিনের মতো আজকেও ছাদে চলে এসেছি, কোন গাছে কি কি ফুল ফুটলো, আমার গাছগুলো কেমন আছে না আছে। আর এসে দেখছি যে চারিদিকটা কুয়াশায় ভর্তি হয়ে রয়েছে। আজকে যেহেতু দোলযাত্রা আর সকালবেলায় বেশ ঠান্ডা ঠান্ডা পড়ছে, সেই জন্য ভাবছি যে আজকে ঠান্ডা ঠান্ডাটা কি থেকেই যাবে নাকি। তো যাই হোক, কিছুক্ষণের মধ্যে সমস্ত কুয়াশাগুলো কেটে গেছিলো। আর এই যে আমার গাছের ফুল, আমি একটু দেখে নিচ্ছি যে কোন গাছে কি কি ফুল ফুটেছে। একটা দুটো করে ফুল ফোটে, কিন্তু তবু ওই একটা দুটো ফুলে আমার মনে যে কী আনন্দ দেয় সেটা একমাত্র যারা গাছ ভালোবাসেন, মানে গাছ বাগান ভালোবাসেন তারাই বুঝবেন। তো hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি নন্দিতা, আজকে নতুন আর একটা ব্লগের সাথে তোমাদের সামনে আবার হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা যদি কন্টিনিউ করো তাহলে আজকের ব্লগটা তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। জানো তো, আজকে ভেবেছিলাম যে একটু সাংসারিক কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করব, সেটা আর হয়নি। আজকে যেহেতু দোলযাত্রা আর রং মাখার ভয়ে সারাটা দিন কিভাবে আমি ছাদে কাটিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তবে হ্যাঁ, সাংসারিক কাজকর্ম করেছি, খুব ভয়ে ভয়ে কোনো রকমে করে ছাদের উপরে উঠে পালিয়ে এসেছি, কিন্তু শেষ অবধি আর নিস্তার পাইনি। তোমরা তো অনেকেই জানো, যারা আমার আগের ব্লগ দেখেছো, আমার পুরনো বন্ধু, যে আমি ছাদের চারিদিকে গাছ রাখি আর মাঝখানটা ফাঁকা রাখি এই কারণে, কারণ আমাদের চাষবাসের সংসার, তো ছাদেই চাল, গম, ধান, তারপর সর্ষে সমস্ত কিছু রোদ্রে দিয়ে শোকাতে হয়, কারণ উঠোনে তো বেশি জায়গা নেই। আর উঠোনে জায়গা থাকলেও উঠোনেও সেরকম করে মানে সূর্যের তাপটা পড়ে না। তো যাই হোক, এখন সকাল 7:30 কি 8টা মতো বাজে, আর আমি স্নান করে সোজা চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। তার আগেও এসেছিলাম, ঘুম থেকে উঠে ওই যে ফুলগুলো দেখালাম, গাছগুলো এক পাক দেখালাম, তখন এসেছিলাম। আর এখন তো স্নান করে আসলাম জামা কাপড় মেলতে। এরপরে পুজোটা সেরে নেবো, কারণ আজকে যেহেতু দোলযাত্রা আর তার মধ্যে আবার সোমবার, তো শিব ঠাকুরের পুজো করতে হবে। তো সেই জন্য আর কি ভাবলাম সকাল সকাল পুজোটা সেরে নিই, তাহলে মাথা থেকে একটা বড় চিন্তা নেমে যাবে। আসলে হয় কি, সকালে স্নান করে যদি পুজো দেওয়া হয় মনটা ভীষণ ভালো হয়ে যায়। তো তার সাথে তো আমার এই বাগান আছেই। ঠাকুরের বাসনগুলো নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো ছাদে মাজতে। তো এখানে ধোয়া মাজা করে নিয়ে সোজা ঠাকুরের ফুলগুলো একবারে তুলে নিয়ে চলে যাব নিচে। আর আজকে বেশ অনেকটা দেরি হবে পুজো দিতে, কারণ অনেক গোছানো গাছানো আছে, তারপরে পুজোটার সম্পূর্ণ করব।
আমার পুজো দিতে না অনেকটা লেট হয়। আমি চেষ্টা করি সোমবার আর বৃহস্পতিবার এই দুটো বারে ঠাকুরের যত প্রদীপ, ধূপদানি, তারপর হচ্ছে ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করে নেওয়ার। আমাকে একজন বন্ধু কমেন্টে বলেছ যে তোমার বাগানটা ভীষণ ভালো লাগে, তো তোমাকে অনেক ধন্যবাদ। তো আমার বাগানটা ভালো লাগার জন্য আমি আরও চেষ্টা করব বাগানটা আরও সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য, যাতে তোমাদের ভালো লাগে, তার সাথে সাথে তো আমারও। আরও একটা বন্ধু বলেছেন যে আপনি কি ভিডিও করে টাকা পান বলেন। তো সেই বন্ধুকে বলবো যে টাকা পাওয়াটা পরের ব্যাপার আসছে, কারণ আমি যখন আমি চ্যানেলটা খুলেছিলাম তখন কিন্তু আমি এখান থেকে কিছু একটা ইনকাম করব বলেই চ্যানেলটা খুলেছিলাম। কিন্তু সত্যি বলছি, আজকে দোল পূর্ণিমা যেহেতু, আমি কিন্তু সত্যি এখন ভিডিওটা বানাই আমার ভালো লাগা থেকে। এখন কিন্তু আমার সেই ইচ্ছেটা নেই যে না এখান থেকে সত্যি আমি কখনো কোনো ইনকাম করতে পারবো, আমার কিন্তু সেই কোনো নিজস্বতা নেই বা আমি সেইভাবে চ্যানেলটার প্রতি খাটিও না। আমি এখন মাঝে মাঝে যে ভিডিওগুলো দিই এটা কিন্তু সত্যি আমি আমার ভালো লাগা থেকে ভিডিওগুলো দিয়ে থাকি। তো এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার সাথে যুক্ত থেকো, আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। তো সাবস্ক্রাইবার তো অবশ্যই, সাবস্ক্রাইব না করলে তো আমার পাশে থাকা যাবে না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। পরে ভাগ্যে কী আছে না আছে সেটা দেখে লাভ নেই, কিন্তু এখন তো বন্ধু পাচ্ছি, আর আমি মাঝে মাঝে ভিডিও দিয়ে তোমাদের সাথে অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। তো আমি ডেইলি হয়তো ব্লগ দিতে পারি না, কিন্তু 3 দিন 4 দিন অন্তর অন্তর আমি কিন্তু আমার লাইফস্টাইল বা আমি কি করি না করি সেই সমস্ত ভিডিও দিয়ে তোমাদের সাথে অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি ঠাকুরের ফুল তুলে এনে ভালো করে আলতা টালতা পরে শাড়ি পরে ঠাকুরের পুজো দিয়ে ফেলেছি, কারণ ঠাকুরের পুজো দিতে অনেকটা লেট হয় আর তখন কিন্তু ক্যামেরা করা যায় না। আর আমি চাইও না পুজোর সময় বারবার ক্যামেরা ঠিকঠাক করা, এতে ঠাকুরের পুজো দিতে অমনোযোগী হয়ে যাওয়া হয়, সেই জন্য আর কি আমি পুজোটা স্কিপ করে যাই। তবে আজকে প্রায় সবটাই স্কিপ করে গেছি। তো যাই হোক, আমি পুজো টুজো দিয়ে দুটো ভাত খেয়ে সোজা ছাদে চলে এসেছিলাম। আর ছাদে এই যে একটা মাছ আমার ছেলে যেটা নাদার মধ্যে রেখেছিল না, তার মধ্যে দুটো মাছ ছিল, তার মধ্যে একটা মাছ মারা গিয়েছে আর এই মাছটাও মরে যাবে, সেই জন্য আমি ভাবলাম যে এই মাছটাকে পুকুরে ছেড়ে দিয়ে আসি। সেই জন্য আর কি আমার ছেলের হাতে দিয়ে দিয়েছি। আমার ছেলে এখন জলে ছেড়ে দেবে, কিন্তু জল অনেক দূরে, দামে চারিদিকে ভর্তি হয়ে গেছে। এখন যদি ছুঁড়েও ফেলি তো মাছটা দামের উপরে পড়বে, জল পাবে না। সেই জন্য আবার এখান থেকে ঘুরে অন্য একটা বাড়ির উপর দিয়ে আমি যাতে মাছটা জল পায় সেই জন্য আর কি ছুটছি।
তো রান্না বান্না কাজকর্ম সমস্ত কিছু সেরে চলে এসেছি ছাদে। সমস্ত কিছু বললাম না যে আজকে বেশিরভাগটাই সব স্কিপ করে গেছি, তো সেরকমই আজকে ভীষণ ফাঁকি মেরেছি। তো যাই হোক, এখন ছাদে এসেছি আর ছাদে আমি কিছু মাটি তুলে নিচ্ছি, মাটি শেষ হয়ে গেছে। তো মাটিগুলো তুলে এই বস্তাটার উপরে রাখছি, কারণ আজকে হয়তো বৃষ্টি হতে পারে, তো সেই জন্য আর কি বস্তার উপরে রাখছি। যদি বৃষ্টি আসে তাহলে বস্তা শুদ্ধ আমি নিচে নিয়ে চলে যেতে পারবো, আর নইলে তখন তাড়াতাড়ি করে তুলতে তুলতে আমার মাটি অর্ধেক ধুয়ে হয়তো চলে যেতে পারে। আর আজকে আমি সমস্ত কাজ করেছি, লাস্টে ভাত খেতেই ভুলে গিয়েছি। দুপুরবেলায় ভাতই খাইনি। আমি যেই ছাদে এসেছি, ছাদে এসে গাছের দিকে তাকিয়ে আবার গাছের কাজে লেগে গেছি, গাছ লাগানোর কাজে, মাটি তোলার কাজে। তারপর মনে হচ্ছে আমার খিদে পাচ্ছে কেন রে এত তাড়াতাড়ি, তখন মনে পড়ছে ও আমি তো আজকে এখনও ভাতই খাইনি। তখন আবার তাড়াতাড়ি করে এনে দুটো ভাত খেলাম। আর তোমরা যদি কেউ না জেনে থাকো যে কিভাবে রং খেলতে হয়, তাহলে আমার ছেলের কাছ থেকে তোমরা শিখে নিতে পারো। এইভাবে রং নিয়ে গ্লাসে গুলে গুলে রং খেলা করতে হয়, কারোর গায়ে কি মাখাতে আছে? তো যাই হোক, হাসিরও ব্যাপার, কিন্তু আমার ছেলে এই করছে। আমি বলছি সবাইকে রং দিয়ে দিয়ে বেড়াতে হয়, ও ওই খেলা না করে ও এইভাবে ছাদের উপরে এসে জলে গুলে গুলে রং নিয়ে খেলা করছে। তাহলে ভাবো একবার কেমন পাগল ও। তো এই যে এই গাছগুলো একটা একটা করে এনে আমি এই ধার বরাবর সুন্দর করে সাজিয়ে রাখলাম। এই গাছগুলো প্রথমত ঠিক এই সাইডটা করেছিল, মাঝ বরাবর এই অ্যাডেনিয়াম গাছ, জবা গাছ এইখানটা করেছিল। তো এইখান থেকে আবার বয়ে বয়ে নিয়ে গিয়ে ওই সাইডে করে রেখেছি। তার কারণ হচ্ছে খুব অল্প দিনের মধ্যে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হতে চলেছে। আর আমাদের উঠোনে যেহেতু জায়গা নেই, সেহেতু আমাদের ছাদটা বললাম না, ছাদটাই সব থেকে বেশি কাজের জায়গা আমাদের। তো সেই জন্য আর কি গাছগুলো আমাকে একটা একটা করে সরিয়ে নিয়ে চলে যেতে হবে, ছাদটা ফাঁকা করে দিতে হবে। সেই জন্য প্রথম থেকেই শুরু করে দিয়েছি কাজ টুকটাক করে, কারণ একবারে তো সব সম্ভব না, তো সেই জন্য আর কি। আর এখন আপাতত অ্যাডেনিয়াম গাছ আর জবা গাছ কটা রেখেছি, এইগুলো পরে যখন সময় আসবে ঠিক তার আগে আগে সরিয়ে নিলেই হবে। আর এই যে আমার কাঠচাপা গাছটা, এই গাছে দেখুন ফুলটা চলে এসেছে, তো ফুলের কালারও বেরিয়ে গেছে। আমি কিন্তু এই কালারটাই ধারণা করেছিলাম যে হয়তো এটা হলুদ কালার কি সাদা কালার এরকম একটা ফুল হবে। তবে সাদা কালারটা মন থেকে চাইনি, আমি চেয়েছিলাম যেন হলুদ কালারটাই হয়, কারণ নাগচম্পা গাছটা কিন্তু সাদা ফুলই হয়। আর নাগচম্পা ফুল আর কাঠচাপা ফুল দুটো প্রায় একই রকম দেখতে। তাই এইবার দেখুন গাছ লাগানোর নেশা কাকে বলে, গাছের নেশা কাকে বলে। গাছ লাগানোর নেশায় সাইকেলের ভাঙা একটা ঝাঁকা ছিল ঘরে, তাতে কিছু একটা বসিয়ে দিয়েছি, আর সুইচ বোর্ড আনা কিছু বক্স ছিল, তাতে আবার দুটো গাছ বসিয়ে দিয়েছি। তবে এই ঝাঁকার মধ্যে কিন্তু খুব একটা বেশি মাটি নেই। তো নিচে কিছু সবজির খোসা দিয়েছি, তার উপরে শুকনো পাতা দিয়েছি, তারপরে অল্প কিছু মাটি আর ধানের চিটে দিয়ে গাছটাকে লাগিয়ে দিয়েছি।
শেষ মুহূর্তে এসে আর রক্ষে হলো না, ছাদের উপরে এসে সবাই মিলে রং মাখিয়ে দিয়ে গেল। তো এই যে আমার ছেলের অবস্থা, আর এই হচ্ছে আমি, একটা হচ্ছে বড় ভূত আর একটা হচ্ছে ছোট ভূত। তো তোমরা চিনতে পারবে না বলে সেই জন্য আর কি মুখটা মুছে তোমাদের সামনে এলাম। তো ছাদটা সুন্দর করে পরিষ্কার করে ঝাড় দিয়ে একদম গুছিয়ে ময়লা মাটিগুলো তুলছি, আর তখন এসে পিছন থেকে সবাই মিলে রং দিয়ে দিয়েছে। তো যাই হোক, হ্যাপি হোলি, সবাই মিলে খুব ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আর ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক আর কমেন্টে লিখে জানাবে যে আজকের ভিডিওটা কেমন হয়েছে। তো আজকের মতো টাটা।